গ্রীষ্মকাল বর্ষার আগমনী বার্তা, তার সঙ্গে জুন মাসের গুরুত্বপূর্ণ দিবস। আপনি কি জানেন এই মাসে বিশ্ব পরিবেশ দিবস, যোগা দিবস এবং বিশ্ব সঙ্গীত দিবসের মতো গুরুত্বপূর্ণ দিন রয়েছে? আজকের ভিডিওতে আমরা জানাবো জুন মাসের জাতীয় ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ দিবস এবং সেগুলোর মাহাত্ম্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জুন মাসের গুরুত্বপূর্ণ দিন সমূহ। পয়লা জুন বিশ্ব অভিভাবক দিবস, গ্লোবাল ডে অফ পেরেন্টস। জাতিসংঘ দু হাজার বারো সালে এটি চালু করে। উদ্দেশ্য পিতামাতার অবদানকে সম্মান জানানো। তেসরা জুন বিশ্ব সাইকেল দিবস, ওয়ার্ল্ড বাইসাইকেল ডে। জাতিসংঘ দু হাজার আঠেরো সালে এটি চালু করেন। উদ্দেশ্য পরিবেশ বান্ধব যান হিসেবে সাইকেলের প্রচার। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে। জাতিসংঘ উনিশশো বাহাত্তর সালে এটি চালু করে। সাতই জুন বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস, World Food Safety Day. W H O এবং ফাও যৌথভাবে দু হাজার উনিশ সালে এটি চালু করেন। উদ্দেশ্য খাদ্যের মান ও স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। আটই জুন বিশ্ব মহাসাগর দিবস, ওয়ার্ল্ড ওশানস ডে। জাতিসংঘ দু হাজার আট সালে এটি চালু করে। উদ্দেশ্য সমুদ্র ও সামুদ্রিক জীব বৈচিত্র্য সংরক্ষণ। বারোই জুন বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস, World Day Against Child Labour. চোদ্দই জুন বিশ্ব রক্তদাতা দিবস, ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু দু হাজার চার সালে এটি চালু করেন। উদ্দেশ্য স্বেচ্ছায় রক্তদানের গুরুত্ব বোঝানো। পনেরোই জুন বিশ্ব প্রবীণ নির্যাতন সচেতনতা দিবস, World Elder Abuse Awareness Day. সতেরোই জুন বিশ্ব মরুকরণ ও খরা প্রতিরোধ দিবস, World Day to Combat Desertification and Drought. বিশে জুন বিশ্ব শরণার্থী দিবস, ওয়ার্ল্ড রিফিউজি ডে। জাতিসংঘ দু হাজার এক সালে এটি চালু করে। উদ্দেশ্য শরণার্থীদের অধিকার ও সমস্যা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস, ইন্টারন্যাশনাল যোগা ডে। দু হাজার পনেরো সালে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে জাতিসংঘ এটি চালু করে। উদ্দেশ্য শারীরিক ও মানসিক সুস্থতার জন্য যোগব্যায়ামের প্রচার ও বিশ্ব সঙ্গীত দিবস। তেইশে জুন আন্তর্জাতিক অলিম্পিক দিবস, ইন্টারন্যাশনাল অলিম্পিক ডে।
আঠেরোশো চুরানব্বই সালে আধুনিক অলিম্পিক গেমসের প্রতিষ্ঠা উপলক্ষে এটি পালিত হয়। ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস, International Day Against Drug Abuse and Illicit Trafficking. উনতিরিশে জুন জাতীয় পরিসংখ্যান দিবস, National Statistics Day of India. এই দিবসগুলো শুধুমাত্র সাধারণ জ্ঞান বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ নয়, এগুলো আমাদের ইতিহাস, সংস্কৃতি ও সামাজিক উন্নতির প্রতিচ্ছবি। W B C S, U P S C, S S C, banking ও রেলওয়ের মতো বিভিন্ন পরীক্ষায় এই দিবসগুলো নিয়ে প্রশ্ন আসতে পারে, তাই এগুলো জানা দরকার। আপনার মতে জুন মাসের কোন দিবসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা পরবর্তী ভিডিওতে জুলাই মাসের গুরুত্বপূর্ণ দিবস নিয়ে আসব। ধন্যবাদ।